মানে যেগুলো মানুষের কাছে নর্মাল একটা জিনিস যে বাবার সাথে ঘুরবে ফিরবে, এটা আমার কাছে অনেক বিলাসিতার বিষয় যে আমার বাবা যদি কোথাও নিয়ে যায় এটাই অনেক। তো বাবা তোমাকে অনেক বেশি ভালোবাসি, তুমি দেখে থাকলে ভিডিওটা, তো হয়তো সবসময় তোমাকে আর কি প্রকাশ করতে পারি না, কিন্তু আমি আসলে তোমাকে অনেক বেশি ভালোবাসি। না, আমি তো ওই চিঠি পাওয়ার জেনারেশনেই নাই, এখন শুধুমাত্র ফেসবুকে মেসেজ দেখা গেছে, এভাবেই কথা বলা হইতো, বাট সেরকম ভাবে সিরিয়াস কিছু ছিল না। চিঠি পাওয়া হয়নি, সামনাসামনি হয়তো বলেছে বা মেসেঞ্জারে। হ্যাঁ, আমার আম্মু সবসময় টুকটাক স্ট্রিক্টই ছিল, আর আমি ছোটবেলার থেকেই দেখা গেছে অনেক ভদ্রভাবে চলছি। ধরতে গেলে আমি আমার আম্মুর বিশ্বাস ভাঙতে চাইনি, এই কারণে আর কি ওই এদিক সেদিক তাকাবো সেই সময়টাই পাই নাই। আর আম্মু আসা নেওয়া মানে করতো, এজন্য ওরকম হয়নি। দুইজনেই ভালোবাসে, বাট যেহেতু আম্মুকে পেয়েছি তো আম্মু অবশ্যই, কারণ আমার বাবা হচ্ছে প্রবাসী, মানে বাংলাদেশে আমরা একসাথে খুব কম থেকেছি, বেশিরভাগই সে বাইরে আছে অনেক বছর, মিনিমাম 12-13 বছর।
বাবাকে কেমন মিস করা হয়?
বাবাকে তো অনেক বেশি মিস করি, কারণ আমার বাবা প্রবাসী। আমি দেখা গেছে আমার ফ্রেন্ডসদের দেখতাম যে তাদের বাবা মারা নিতে আসে একসাথে, কিন্তু আমার বাবা কখনোই আসে নাই। কিন্তু আমার বাবা আমাকে অনেক বেশি ভালোবাসে, আমিও যেমন তাকে অনেক বেশি ভালোবাসি। আর
প্রতিটা ঈদে বাবাকে মিস করা হয় কেমন?
অনেক বেশি মিস করি, সবসময় আর কি ভিডিও কলেই কথা বলা হয়। আর এইবার কয়দিন আগে আমি ফার্স্ট টাইম আমার বাবার সাথে আর কি রোজা রাখতে পেরেছি। দেখা গেছে আমার বাবা আমি যখন 5 বছর ছিলাম তখনই চলে গেছে, তো আমি সারা জীবন আমার বাবার সাথে যে রোজা রাখবো, ঈদ করবো, সেই সময়টাই পাইনি। ফার্স্ট টাইম 2-3 বছর আগে আর কি আমরা একসাথে রোজা রাখছি, ঈদ করছি। তো এটা অনেক অবাক করা বিষয়, মানে যেগুলো মানুষের কাছে নর্মাল একটা জিনিস যে বাবার সাথে ঘুরবে ফিরবে, এটা আমার কাছে অনেক বিলাসিতার বিষয় যে আমার বাবা যদি কোথাও নিয়ে যায় এটাই অনেক, কারণ যেহেতু একসাথে থাকা হয় না। বাবাকে বলার মতো আর কি বলবো, বাবাকে অনেক বেশি ভালোবাসি। আর বাবা আমার সবসময় অনেক বেশি ফ্রেন্ডলি, বাইরে থাকলেও দেখা গেছে কথাবার্তাতে আমরা সবসময় ফ্রেন্ডলি ছিলাম। আমি সবকিছু নির্দ্বিধায় আমার বাবার সাথে শেয়ার করতে পারি। দেখা গেছে আমার অনেক ফ্রেন্ডদের বাবার অনেক বেশি স্ট্রিক্ট থাকে, কথা বলতে পারে না, ভয় পায়। আমার বাবার বেলা সেটা কখনোই ছিল না, সে অনেক বেশি ফ্রেন্ডলি। আমি যেমন আমার হয়তো ব্লগিং করছি এখন, হয়তো অনেকেই জানেন না আমি বলছি, তো এই বিষয়টা আমার অনেক বাবারা কিন্তু ঠিকভাবে নেয় না, কিন্তু আমার বাবা জানে যে মেয়েটা ঠিকভাবে চলতেছে, আমার কথা মতো চলবে, তো ওর মতো যাক কাজ করুক। তো এটাই, মানে আমার বাবা মা আমাকে ফুল সাপোর্ট দিচ্ছে, আর আমিও তাদের বিশ্বাস ভাঙি নাই। লাইফ পার্টনার হিসেবে কেমন ছেলে, দায়িত্বশীল হবে, লয়াল হবে, আমাকে অনেক বেশি কেয়ার করবে। আর আমার যেহেতু ভাই নেই, আমার বাবা মাকেও দেখবে আর কি টুকটাক, ওরকম না টাকা পয়সা দিয়ে দেখতে হবে, বাট ছেলের মতো যেহেতু একটু কেয়ার করে, এটাই আমি চাই। আমার পছন্দ এটা তো জানি না, আমি এখন মাত্র ইন্টার ফার্স্ট ইয়ারে, তো দেখা যাক সামনে কি হয়। এখন বিয়ে শাদী নিয়ে কেউ ভাবতেছি না। আর আমি আমার ফুল ফ্যামিলির মধ্যে মানে সবচেয়ে ছোট। মার সঙ্গে তো আমার মা পুরা বন্ধুর মতো, আর আপনি তো দেখছেন আমার মা কত বেশি ইয়াং, তো এই হিসাবে আর কি মার সাথে তো কেমিস্ট্রি সবচেয়ে বেশি ভালো। আমার কাছে মনে হয় আমার বেস্ট ফ্রেন্ড হচ্ছে আমার আম্মুই, আমি সবকিছু তার সাথে শেয়ার করি। হ্যাঁ অবশ্যই বলা হয়েছে, কেন বলবো না, হয়তো বাবাকে ভালোভাবে বলতে পারি না, কিন্তু আম্মুকে সবসময় বলি।
আজকে একটু বাবাকে বেশি
তো বাবা তোমাকে অনেক বেশি ভালোবাসি, তুমি দেখে থাকলে ভিডিওটা, তো হয়তো সবসময় তোমাকে আর কি প্রকাশ করতে পারি না, কিন্তু আমি আসলে তোমাকে অনেক বেশি ভালোবাসি।
কেন?
অনেক বেশি খারাপ লাগে যদি একসাথে থাকতে পারতাম, আমার লাইফটা অন্যরকম হতো, আমার ছোটবেলাটা আরো সুন্দর কাটতো, যেটা হয় নাই। আম্মুকে তো সবসময় বলি, আম্মুকে আমি অনেক বেশি ভালোবাসি, আমার লাইফের সব কিছুতে আমার আম্মুই আমাকে বেশি সাপোর্ট করছে। দেখা গেছে কোনো বিষয়ে মানে আমার বাবা না মানলে আমার আম্মু সবসময় সাপোর্ট করে, তো আমার বাবাকে আর কি সে মানায় যে কোনো বিষয় যেটা আমি চাই, করতে চাই, যে কোনো কিছু আমি চাবো কিনতে সেটা আমি আমার আম্মুকে আগে বলি। যে বিয়ে করবো তার অবশ্যই লয়াল, কেয়ারিং আর আমাকে ভালোবাসতে হবে সবার ফার্স্টে। দেন ইনকামের বিষয়টা আমি চাই, আমার বাবাও যেমন শুরুতে অনেক বেশি ইনকাম করে নাই, আমার বাবা মার ছিল লাভ ম্যারেজ, তো আমি এটা জানি যে সব ছেলেরাই ফার্স্টেই অনেক বেশি ইনকাম করবে না, তো আমিও চাই আমার হাজব্যান্ড যেন একটু ইনকাম করতে পারে, যেন আমরা ঠিকভাবে সংসার করতে পারি। আমার শখ, ছোট ছোট শখ, যেমন আমার ফুল ভালোবাসার ডেফিনেশন রেসপেক্ট সবার আগে। মুভি দেখেছি যেমন সালমান শাহ শাবনূরের মুভি আমার আম্মু দেখিয়েছে, তো সেখানে শাবনূরকে খুবই ভালো লেগেছে, মানে শাবনূর আন্টি বা কি বলবো সিনিয়র যেহেতু, সেই শাবনূর ম্যামকে বেশি ভালো লেগেছে। এছাড়া এখন পরিমণি তো অনেক বেশি সুন্দরী, অবশ্যই তাকে খুবই পছন্দ আমার। পূজা চেরিকে খুবই ভালো, সে খুবই সুন্দরী।
একটু এটা একটু মানে বইলে দিবেন তাহলে সুবিধা হবে। বর্তমান বাংলা চলচ্চিত্রের মধ্যে আমার
ওকে, বর্তমান চলচ্চিত্রের মধ্যে আমার পূজা চেরিকে খুবই ভালো লাগে, সে খুবই সুন্দরী আর ট্যালেন্টেড, এরকমই নায়িকাদের হওয়া উচিত আমার মনে হয়। কি বলবো আর,
যেটা নাম ধরে বলবেন অপু বিশ্বাস।
বুবলিকেই ভালো লাগে এখন, আর যেটা সত্যি কথা এই জেনারেশন হিসেবে আমি তার মুভি দেখেছি বেশি অপু বিশ্বাসের থেকে। আর আমার কাছে মনে হয় বুবলির ফিটনেস সবকিছু মিলে সে নায়িকা হওয়ার যোগ্যতা রাখে এখন। এর মধ্যে আমার কাছে চিত্রনায়িকা বুবলিকেই বেশি ভালো লাগে অপু বিশ্বাসের থেকে।
অপু বিশ্বাসকে ভালো লাগে না এর কারণ?
অপু বিশ্বাসকে ভালো লাগে, কিন্তু সে নায়িকা হওয়ার মতো আমি তার মধ্যে কোনো কোয়ালিটি দেখি না। আমার কাছে তার অ্যাক্টিং ওভার অ্যাক্টিং মনে হয়, মানে।